নমস্কার, আমি Sreeja. আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এশিয়ার দেশগুলোর সঙ্গে ট্রেডের ক্ষেত্রে 50 থেকে 100% ট্যারিফ বা শুল্ক নির্ধারণ করেছেন। আমাদের এদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি চীন যাচ্ছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করতে। এই মুহূর্তে দাঁড়িয়ে এদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তিনি রাশিয়ায় রয়েছেন এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে রীতিমতন জামাই আদর করে ভারতে নিয়ে আসার কথা ঘোষণা করছেন। আমি এই তিনটে লাইন পরপর কেন বললাম বা তিনটে খবর পরপর কেন বললাম? আসলে কার্ল মার্কস তিনি বলেছিলেন যে যে কোনো ঘটনা বা যে কোনো তথ্যের একটা বস্তুগত শর্ত থাকে, এই বস্তুগত শর্তের বাইরে কিছু হতে পারে না। বস্তুগত শর্ত কি? বস্তুগত শর্ত হচ্ছে কোনো একটা ঘটনা কখনো সেটা সিঙ্গেল বা বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না, তার চারপাশে আরো বিভিন্ন বিষয়কে বিচার বিবেচনা করে সেই ঘটনা সম্পর্কে আমাদেরকে সিদ্ধান্তে পৌঁছতে হবে, সেই ঘটনা সম্পর্কে আমাদেরকে মতামত দিতে হবে। আর সেই কারণের জন্য এই মুহূর্তে ভারতবর্ষের যে রাজনৈতিক ক্রমবিকাশ সেটা আলোচনা করতে গেলে আমাদেরকে প্রথমেই এই তিনটে লাইন বা এই তিনটে খবর নিয়ে একসঙ্গে মানে একেবারে গিট বেঁধে আলোচনা করতে হবে, তা না হলে যে কোনো একটা সিঙ্গেল বিষয় নিয়ে আলোচনা করা বৃথা। এবার আসছে মূল আলোচনাটায়। এই মূল আলোচনাটায় কথা বলতে গেলে বা মূল বিষয়টার কথা বলতে গেলে প্রথমেই যে লাইনটা, আবারও একটা গুরুত্বপূর্ণ লাইন আর কি, যেটা বলতে হবে সেটা হচ্ছে যে প্রথম থেকে, স্বাধীনতার পরে প্রথম দিন থেকে বামপন্থীরা স্লোগান তুলেছিল যে মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক। আজকে না, স্বাধীনতার 78 বছর হতে চললো, কারণ আমরা জানি যে অগাস্ট স্বাধীনতার মাস। তো সেই 78 বছরে যখন পদার্পণ করছে তখন কিন্তু এই যে বামপন্থীদের যে স্লোগান মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক, তা যে কতটা সত্যি, কতটা সঠিক এবং কতটা বিচক্ষণ সেটা বোধহয় এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ওনার যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারে রয়েছেন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এবং কোথাও গিয়ে বোধহয় এই বামপন্থীদের স্লোগানকেই মনে মনে মোদিজি এক একবার করে আওড়াচ্ছেন আর ভাবছেন এই বিপদ থেকে কি করে বাঁচবেন। কেন ভাবছেন এই কথা? হঠাৎ করে কেন বামপন্থীদের স্লোগানকে আঁকড়ে ধরতে হচ্ছে? আর কেনই বা আমি এটা বলছি? আমি কি তাহলে ভুলভাল বকছি? আমি কি কোনো স্বপ্ন দেখছি যে মোদিজি হঠাৎ করে বামপন্থীদের স্লোগানকে আঁকড়ে ধরছেন বা বামপন্থীদের স্লোগানকে মনে মনে আওড়াচ্ছেন? না, আমি ভুলভাল বলছি না, আমি যা বলছি যথেষ্ট তথ্যের ভিত্তিতে বলছি। আমরা যদি একটুখানি 2014 সাল দেখি, 2014 যখন প্রথমবারের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন নরেন্দ্র মোদী, আর এটা 2025, অর্থাৎ মাঝখানে কেটে গেছে 11টা বছর। এই গত 11 বছর ধরে মাঝখানে কিছুদিন ট্রাম্প অবশ্য ছিলেন না আমেরিকার প্রেসিডেন্ট, কিন্তু এই গত 11 বছর ধরে আমরা কি দেখেছি? আমরা দেখেছি মোদিজির ট্রাম্প পুজো, সেটা কখনো এদেশে, কখনো উনি নিজে আমেরিকায় গিয়ে রীতিমতন সেমিনার হল ভাড়া করে এই যে লোকজন এই হাউডি মোদি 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 করে চেঁচাচ্ছে, মানে আমার কাছে পয়সা থাকলে আমিও তো আমেরিকার একটা হল বুক করে লোকজনকে দিয়ে এরকম Sreeja Sreeja বলে চেঁচাতে পারতাম। কিন্তু দুঃখের বিষয়, মোদিজির কাছে যতটা ভারতবর্ষের জনগণের ট্যাক্সের টাকা রয়েছে তার কানাকড়িও আমার কাছে নেই, তাই আমি করতে পারিনি। তো যাই হোক, তো এই সমস্ত করে এই যে আব কি বার ট্রাম্প সরকার বা মোদিজির যে সমস্ত বিশ্বস্ত অনুরাগীরা রয়েছেন তারা এই যে ট্রাম্পের পুজো টুজো করেছেন, মন্দির বানিয়েছেন, এসব ছবি আমরা দেখেছি, আর গত কয়েকদিন ধরে তারও বেশি করে দেখছি। তো সেক্ষেত্রে এই যে ঘটনাটা এতদিন ধরে ঘটছিল এবং ট্রাম্প যা যা বলেছে মোদিজি তা একেবারে মাথা নিচু করে মেনে নিয়েছেন। সেটা আমরা দেখেছি করোনার সময় যখন ওষুধ দেওয়ার কথা ছিল, ওষুধ পাঠানোর কথা ছিল, তখন দেশের মানুষের জন্য ওষুধ না রেখে শুধুমাত্র ট্রাম্পের হুমকির সামনে মাথা নিচু করে ট্রাম্পকে বা আমেরিকাকে মোদিজি করোনার ওষুধ পাঠিয়ে দিয়েছিলেন বা করোনার ভ্যাকসিন পাঠিয়ে দিয়েছিলেন। আমরা যদি মাত্র কয়েক মাস আগে দেখি তখন দেখব যে আমেরিকা থেকে রীতিমতন ভারতবর্ষের নাগরিকদের হাতে পায়ে বেড়ি পরিয়ে পশুর মতো করে যখন পাঠিয়ে দিয়েছে ট্রাম্প, তখনও কিন্তু মোদিজি একেবারে নিশ্চুপ। আমরা যদি দেখি তাহলে দেখব ইরান, যেটা আমাদের ভারতবর্ষের বন্ধু দেশ, দীর্ঘদিন ধরে বন্ধু দেশ, সেই ইরানের থেকে যখন তেল কিনতে বারণ করেছেন ট্রাম্প, মোদিজি কিন্তু চুপচাপ সেটা মেনে নিয়েছেন এবং ট্রাম্প বলেছিলেন যে ইরানের থেকে না কিনে যেন রাশিয়ার থেকে তেল কেনা হয়। এতদিন ভারতবর্ষ সেটাই করছিল, এখন রাশিয়ার থেকে তেল কিনলেও হুমকি দিচ্ছে ট্রাম্প যে অনেক কিছু দেখে টেখে নেবেন, শুল্ক টুল্ক বাড়াবেন। সেসব তো আপনারা জানেন, আমার আর নতুন করে বলার কিছু নেই। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? বিষয়টা এটা দাঁড়াচ্ছে যে মোদিজি ট্রাম্পকে যতই ভালোবাসুন না কেন, ট্রাম্প আসলে মোদিজিকে পোছেনও না। অর্থাৎ এই যে এক তরফা প্যার কা তাকত হি কুছ আলাগ হোতা হ্যায়, এগুলো আসলে সিনেমায় ভালো লাগে, বাস্তবে সেটা চলে না। আর দ্বিতীয় কি দাঁড়াচ্ছে? দ্বিতীয় দাঁড়াচ্ছে যে কোনো পররাষ্ট্র নীতি সামলানো আসলে কোনো চাওয়ালার কম্ম নয়। ওটা আসলে পণ্ডিত জওহরলাল নেহেরু বামপন্থীদের সঙ্গে আলোচনা করে যে পররাষ্ট্রনীতি নির্ধারণ করেছেন সেটার বাইরে যাওয়ার মতন শক্তি অন্ততপক্ষে মোদিজির হয়নি এবং আগামীতে আর কারো হবে কিনা আমাদের জানা নেই। এবার আমরা একটুখানি আমাদের দেশের পররাষ্ট্রনীতিটা নিয়ে কথা বলবো। আমরা যদি দেখি আমাদের দেশের পররাষ্ট্রনীতিটা এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে রয়েছে, আমরা দেখব যে আমাদের ভারতবর্ষের পররাষ্ট্রনীতি যবে থেকে মোদিজি ক্ষমতায় এসছে তবে থেকে কিন্তু পুরোপুরি শেষ।
আমরা যদি দেখি নেপাল, প্রথমেই নেপাল আর শ্রীলঙ্কা এই দুটো দেশকে আমাদেরকে বাদ দিতে হবে, কারণ এই দুটো দেশই বামপন্থী দেশ। আর বামপন্থী দেশ যে মোদিজির সঙ্গে ভালো সম্পর্ক থাকবে না এই বামপন্থী দেশের, সেটা খুব স্বাভাবিক। তো সেই হিসেবে নেপাল আর শ্রীলঙ্কা প্রথমেই বাদ। মলদ্বীপস যখন প্রথম পাওয়ারে এসেছিলেন ওখানকার প্রেসিডেন্ট, তখন আউট ইন্ডিয়া এই ক্যাম্পেইন করে ক্ষমতায় এসেছিলেন। আমরা ভুটানের সঙ্গে দেখেছি আমাদের দেশের একসময় সুসম্পর্ক ছিল, এখন আর সুসম্পর্ক নেই। একমাত্র টিম টিম করে শিবরাত্রির সলতের মতন জ্বলছিলেন শেখ হাসিনা, মানে বাংলাদেশ, সেটাও এখন আর নেই। আমরা জানি গত বছরের সেই উত্তাল জনগণ কিভাবে হাসিনাকে দেশ ছাড়া করেছেন। মোদিজি এখানে আশ্রয় দিয়েছেন ঠিকই, কিন্তু সেই শক্তি তো হাসিনার আর নেই মোদিজিকে সাহায্য করার মতন, বা আরো ভালো করে বললে আদানি আম্বানিকে সাহায্য করার মতন। তো সেক্ষেত্রে তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে যে ভারতবর্ষের পররাষ্ট্র নীতি, যে পররাষ্ট্র নীতি আমাদের ভারতবর্ষের ক্ষমতা, আমাদের ভারতবর্ষের ভিত্তি এত বছর ধরে, মানে এই 2014-র আগে পর্যন্ত এত বছর ধরে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে যে পররাষ্ট্র নীতির উপর ভিত্তি করে, নির্ভর করে আমাদের দেশ এত উন্নত হয়েছিল, সেটাকে এসে শুরুতেই উনি ধ্বংস করে দিলেন, কারণ উনি ভেবেছিলেন ট্রাম্প ওনার কাছের বন্ধু। তো এখন কি দাঁড়াচ্ছে? এখন দাঁড়াচ্ছে যে ট্রাম্প মোদিজিকে প্রথম কথা পাত্তাও দেন না, আর সেকেন্ড কথা হচ্ছে যে ট্রাম্প এখন ভারতবর্ষের উপরে এতটাই আগ্রাসন নীতি শুরু করেছে যে ট্রাম্পের ঘোষণার জন্য এদেশের যুদ্ধ থামিয়ে দিতে বাধ্য হন মোদি। এবং একটার পর একটা জিনিসে, একটার পর একটা বিষয়ে শুল্ক যখন বেড়েই যায় বেড়েই যায়, তখনও মোদিজি কিন্তু আসলে ট্রাম্পের জুজু দেখেন। তো এটার থেকে তো বেরোতে হবে, যেভাবেই হোক এটার সমাধান তো করতে হবে। একদিকে যখন ভারতবর্ষ চতুর্থ অর্থনীতির রাষ্ট্র হওয়ার পরেও দেশের জনসংখ্যার প্রায় 60 থেকে 70% মানুষ না খেয়ে রয়েছেন একবেলা, মানে অন্ততপক্ষে রিপোর্ট সমীক্ষা তাই বলছে, যখন হাঙ্গার ইন্ডেক্সে ভারতবর্ষ 105 নাম্বারে এবং এই নীতি আয়োগের রিপোর্ট যখন জানাচ্ছে যে ভারতের যে সম্পদ রয়েছে তার আসলে 73 থেকে 74% চলে যাচ্ছে 1%, অর্থাৎ আম্বানি আদানির পকেটে, বাকি 140 কোটি জনগণ আসলে কিছুই পাচ্ছে না। তখন আমরা বুঝতে পারি যে আমাদের ভারতবর্ষ যতই চতুর্থ অর্থনীতির রাষ্ট্র হোক না কেন, তা বন্টনের অভাবের কারণে মুখ থুবড়ে পড়েছে। তাহলে সেক্ষেত্রে কি হয়েছে? একদিকে ভারতবর্ষের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, অন্যদিকে মার্কিন আগ্রাসন নীতি ক্রমশ এমনভাবে থাবা বসাচ্ছে যে সেখান থেকে মাথা তোলা মুশকিল হয়ে যাচ্ছে। আর তাই কি করতে হচ্ছে মোদিজিকে? তাই মোদিজিকে বামপন্থীদের পথ অনুসরণ করতে হচ্ছে, তাই একজনকে চীনে যেতে হচ্ছে আর একজনকে রাশিয়ায় যেতে হচ্ছে। আসলে এই দেশগুলো আমাদের বন্ধু দেশ, আসলে এগুলো ব্রিক্সের দেশ।
একটা সময় ইরানের সঙ্গে ইরান যথেষ্ট ভালো সম্পর্ক রয়েছে, এখনো পর্যন্ত সম্পর্ক ভালো রয়েছে, কিন্তু এই ট্রাম্পের হস্তক্ষেপে এবং মোদিজির অনুরাগীদের হস্তক্ষেপে যেভাবে ইরানের সঙ্গে একটু একটু করে সম্পর্ক খারাপ হতে শুরু করেছে, সেক্ষেত্রে ইরানে কিন্তু ভারতের কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট রয়েছে। ইরানের চাবাহার পোর্ট, যেটাতে ইতিমধ্যেই প্রায় 10 লক্ষ কোটি টাকা ভারতবর্ষের ইনভেস্ট হয়ে গেছে, সেই দেশটার সঙ্গে পর্যন্ত সম্পর্ক খারাপ করতে হচ্ছে ট্রাম্পের সঙ্গে। আর অন্যদিকে আজন্ম ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা প্যালেস্তাইনকে ছেড়ে দিয়ে মোদিজি যাচ্ছেন ইসরায়েলের পক্ষে, কারণ ওখানে ইসরায়েলে আদানির একটা পোর্ট রয়েছে। এই যে এইভাবে একটু একটু করে বন্ধু দেশগুলোকে দূরে সরিয়ে দেওয়া এবং ব্রিক্সের পরিবর্তে ধীরে ধীরে ডলারকে এত বেশি মাথায় তুলে দেওয়া, তার ফল একটু একটু করে যে খারাপ হতে শুরু করেছে এবং সাম্রাজ্যবাদের, মার্কিন সাম্রাজ্যবাদের করাল থাবা ধীরে ধীরে যে গোটা ভারতবর্ষের অর্থনীতিকে একেবারে গিলে ফেলতে চাইছে। একদিকে ভারতীয় অর্থনীতি মুখ থুবড়ে পড়ছে, অন্যদিকে ইউরোপের অর্থনীতি পর্যন্ত রক্তাল্পতায় ভুগছে। সব মিলিয়ে মোদিজি এবার বুঝতে পারছেন আসলে এই যে আব কি বার ট্রাম্প সরকার বা ওনার প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্প, আসলে এই যে বিষয়টা, এটা আসলে ফেক, এটা আসলে গিমিক, সেটা ধীরে ধীরে নরেন্দ্র মোদী নিজে উপলব্ধি করতে শুরু করেছেন। এটা ভারতের মানুষের তো কোনো কাজে আসছেই না, এমনকি ওনার দুজন প্রিয় শিল্পপতি আম্বানি আদানির পর্যন্ত কাজে আসছে না। আর সেই কারণের জন্য আদানি পোর্ট থেকে রিজাইন করতে হয়েছে ইতিমধ্যেই গৌতম আদানিকে। তো সব মিলিয়ে তাহলে কি দাঁড়াচ্ছে? সব মিলিয়ে বিষয়টা এটাই দাঁড়াচ্ছে যে আমি শুরুতে যে তিনটে খবর পরপর বলেছি, যে একদিকে মার্কিন সাম্রাজ্যবাদের আগ্রাসন নীতি, যার জন্য ট্রাম্পকে 50 থেকে 100% ট্যারিফ চাপাতে হচ্ছে ট্রেডের ক্ষেত্রে, তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনে যাচ্ছেন সেখানকার প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে, এবং অজিত দোভাল ইতিমধ্যে রাশিয়া পৌঁছে গিয়ে পুতিনকে ভারতবর্ষে আনার ব্যবস্থা করছেন, অর্থাৎ ব্যাক টু প্যাভিলিয়ন। এতদিনে মোদী বুঝতে পারছেন যে উনি যে পররাষ্ট্রনীতি চাইছিলেন, উনি যে মার্কিন সাম্রাজ্যবাদের আগ্রাসনের সামনে একেবারে মাথা ঝুঁকিয়ে ট্রাম্পের পা চাটছিলেন, সেটা আসলে ওনার বা এই দেশের বা ওনার প্রিয় শিল্পপতি, দেশের কথা উনি ভাবেন না, ওনার প্রিয় শিল্পপতিদের পর্যন্ত কোনো কাজে আসছে না। এটা শুধুমাত্র মার্কিনদের মানে আমেরিকার এবং তার সঙ্গে ট্রাম্পের শুধুমাত্র ভালো হচ্ছে, আর কারোর ভালো হচ্ছে না। আর তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যে পররাষ্ট্র নীতি পণ্ডিত জওহরলাল নেহরু করেছে এবং যে মার্কিন সাম্রাজ্যবাদের বিরোধী বামেরা, সেই একই পথে এই মুহূর্তে হাঁটতে শুরু করেছেন নরেন্দ্র মোদী। এটা যে একটু হলেও শুভ লক্ষণ দেশের পক্ষে, সেটা বলাই বাহুল্য।